বেলা দুটো থেকে কন্টিনিউয়াসলি এই ম্যাটার শুনানি হয় এবং চারটে পর্যন্ত শুনানি হয় যারা নিজেদের বৈধ বলছেন যারা নিজেদের অবৈধ বলছেন উভয় পক্ষ ছিলেন তারা অ্যাপিয়ার করেন এবং তারা পরপর শুনানি করেন সেখানে দাবে থেকে শুরু করে কপিল সিব্বাল বরিষ্ঠ আইনজীবীরা তারা তাদের মক্কেলদের হয়ে রিপ্রেজেন্ট করে শুনানি সম্পূর্ণ করেছেন এবং আগামী সাতাশ তারিখ মামলার পরবর্তী শুনানি অর্থাৎ সাতাশে জানুয়ারি দু সালে দুটোর সময় পরবর্তী শুনানি অর্থাৎ তার কয়েকদিন পরেই আবার এর পরবর্তী শুনানি সেদিনও বেলা দুটো থেকে এর শুনানি হবে ফলে আজকে পূর্ণাঙ্গ শুনানি হয়েছে যদি কেউ বলে থাকেন জানা সুখী শুনানি হয়নি তাহলে তিনি ঠিক বলছেন না তিনি ঠিক জানেন না দাদা একটা জিনিস আমি শুধু জানতে চাই আজকে প্রধান বিচারপতি কি বললেন তার এই জেলাতে কি পর্যবেক্ষণ রাখলেন আর কি শুনানিতে কি উঠে এলো আসল তথ্য প্রধান বিচারপতি প্রথম থেকেই যে কথা বলছেন যে আপনারা আমাকে এটাই যুক্তি দিয়ে শোনান যে সেগ্রিগেশন পসিবল কি পসিবল নয় যারা বৈধ যারা অবৈধ উভয়কেই সেই সুযোগ দিয়েছেন এবং তিনি বারবার জানতে চেয়েছেন যে বৈধদের হয়ে যারা অ্যাপিয়ার করছেন অবৈধদের হয়ে যারা অ্যাপেয়ার করছেন যে আপনারা ওই পয়েন্টে আর্গুমেন্ট করুন যে সেগ্রিগেশন পসিবল কি পসিবল নয় কিন্তু তারা কেউ স্পেসিফিকলি সেই যুক্তির জায়গায় নিয়ে যেতে পারছেন না আদালতকে বলে আমার মনে হয়েছে যে আদালতকে সেগ্রিগেশন পসিবল এই কারণেই পসিবল এবং এই ডাটার উপর ভিত্তি করে পসিবল কিন্তু সেই যুক্তি জাল তারা রাখতে পারছেন না ফলে খুব স্বাভাবিকভাবেই আদালত দিন আমাদের শুনবেন তারপরে মামলা শুনানি শেষ হয়ে গেলে জাজমেন্ট দেবেন সেটাই স্বাভাবিক আগামী সাতাশ তারিখ আমরা পরবর্তী শুনানির দিন আমরা বলবো এবং এই এসএসসির এই যে চারটে নিয়োগ প্রক্রিয়ায় যে হার্ড ডিস্ক উদ্ধার হয়েছে সেই হার্ড ডিস্ক কিন্তু ওএমআর এমআর গুলো যেগুলো নাইসা পঙ্কজ বাড়ি থেকে উদ্ধার হয়েছিল সেখানে কিন্তু ওএমআর এমআর রয়েছে এখন সেই ওএমআর ও উপর ভিত্তি করে এক পক্ষ তাদেরই যারা নিজেদের টেন্টেড বলে মনে করছেন তাদের পক্ষ থেকে একজন কাউন্সিল উঠে বললেন যে দু সালে আমি আর করে একটা ওএমআর সিট পেয়েছি আর আজকে যে সিবিআই যে ওএমআর সিট দিয়েছে তার মধ্যে পার্থক্য রয়েছে তখন প্রধান বিচারপতি বলেন যে তাহলে তো গোটা নিয়োগ প্রক্রিয়াটিকেই ক্যান্সেল করে দিতে হয় আমি প্রথম দিন থেকে কথা বলে আসছি যে যদি কেউ উদ্ধার করা যদি বলেন সিবিআই মিথ্যা তাহলে কিন্তু গোটা নিয়োগ প্রক্রিয়া ক্যান্সেল হয়ে যাবে অনেকেই বুঝে বা না বুঝে এই জিনিস বেসিক্যালি প্রথম দিন দিন থেকে ইভেন দেখবেন কেউ যারা নিজেদের বৈধ বলছেন তারা বলবেন আমরা নিয়ে কি বল কেন বলবো আমরা চুপচাপ থাকি আর যারা অবৈধ다라고 বলেন ও ও সঠিক নয় ফলে যদি সঠিক না হয় তাহলে কিন্তু গোটা নিয়োগ প্রক্রিয়াটা বাতিল হয়ে যাবে তারা বুঝতে পারছেন তদন্ত করে পেয়েছে দাদা সেই তদন্ত যে ওএমআর শিটগুলো উদ্ধার করেছে ওই হার্ডডিস্ক থেকে তার মানে সেটাকে বলা হচ্ছে যে দেখুন যেমন যেমন ধরুন যিনি অবৈধদের হয়ে এপিয়ার করেছেন এরকম একজন কাউন্সিল যেমন এই আর্গুমেন্ট দিয়েছেন আরেক কাউন্সিল আর্গুমেন্ট দিয়েছেন যে এটা এই যে প্রথম যে ওএমআর শিটটি যেটি প্রথমে স্ক্যান করে যে ওএমআর শীতটি পাওয়া গেছে স্ক্যান ওএমআর শীত এটা প্রথম ওএমআর স্ক্যান ওএমআর শীত নয় ফলে তিনি একটু ডাউট ক্রিয়েট করার চেষ্টা করছেন আমি বলছি যদি এই ডাউট ক্রিয়েট হয় বা যদি বল যদি প্রমাণ করা যায় যে না সিবিআই উদ্ধার করা ডাটাটি সঠিক নয় তাহলে ওটা নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়ে যাবে দেখুন যারা বলছেন তারা না বুঝে বলছেন এই যে যারা বৈধ ক্যান্ডিডেট বলে নিজেদের ক্লেম করেন তারা কিন্তু দেখবেন আমার বিরুদ্ধে বিচার হলবিজে বলবে কিন্তু এইগুলোর বিরুদ্ধে কিছু বলবে না তাদের স্ট্র্যাটেজিটা হচ্ছে তাদের স্ট্র্যাটেজিটা হচ্ছে সরকারকে ফেভার করব যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদের সঙ্গে থাকব দিয়ে তারপরে আমরা আমাদের চাকরি অর্থাৎ গোটা প্যানেলটাকে বাঁচিয়ে রাখবো অর্থাৎ বন্ধু টেন্টের হাত ধরে নিয়ে তাদেরকে বাঁচাবো আর কি এটাই হচ্ছে তাদের স্ট্র্যাটেজি না ফিদোস দা একটা জিনিস আমি বলছি এই বৈধ আর অবৈধ মানে যারা বৈধ তারা অবৈধ এইগুলো নির্বাচন হলো কবে আর তাদেরই আইনজীবী কিভাবে এই কথাগুলো বলছেন মানে কারা এদেরকে বৈধ ঘোষণা করলো কারা এদেরকে অবৈধ ঘোষণা করলো ফিদোস দা একটু যদি আমাদেরকে বলে না দেখুন বৈধ এবং অবৈধ এইভাবে আইডেন্টিফাই করা যাচ্ছে না এই

যে বৈজলি সেখানে এসছি আমি এসএসসির অবৈজলি লিস্টে এসছি তারা ক্লেম করছেন কিন্তু তাদের ক্লেম যে মানে একেবারে এক্স্যাক্টলি সেটাই প্রতিষ্ঠা পাবে এটা নাও হতে পারে যেটা প্রতিষ্ঠা পায়নি কলকাতা হাইকোর্টে একদম ঠিক দোস্ত আর একটা জিনিস আমি বলতে চাইছি এই যে আপনি বলছেন সত্যি আপনাদের বিরুদ্ধেই তো সুর চড়ানো হচ্ছে আপনারা অনেকেই বলছেন আমরা রাজনৈতিক বলি না হয়ে যাই এই না হয়ে যাই কিন্তু ওটা রাজনৈতিক বলি বটে কারণ হচ্ছে রাজনীতি তো করেছেন রাজ্য সরকার ফলে এটা রাজনৈতিক বলি এই নিয়ে কোনো সন্দেহ নেই বলছে তারা টোটালি মানে এই যে আপনি আর বিকাশ রঞ্জন ভট্টাচার্যের উপর খুব উগড়ে দেওয়া কিন্তু তাদের আইনজীবীরা যে সওয়ালগুলো করছে যা কোটের মধ্যে হচ্ছে তারা কি বুঝতে পারছে না না খবর রাখছে না ইচ্ছা করে এগুলো বাইরে ছড়ানোর চেষ্টা বলতে সেটা বলতে পারবো না তার কোনো উদ্দেশ্য থাকতেই পারে সেই উদ্দেশ্য নিয়ে বলতে বলছেন এটুকুই বলতে পারি আর একটা জিনিস হচ্ছে তাহলে পরবর্তী শুনানি সাতাশে জানুয়ারি দুপুর দুটো একদম একদম